দেখো তো তোমরা এটা চেনো কি হচ্ছে এখানে?
হুম।
চেনো এখানে কি হচ্ছে দেখো তো, বুঝতে পারো না?
বাঁশ কাটছো,
হ্যাঁ, এটা কিন্তু বাঁশ কাটছে।
ও, আমি
গ্রামের
ওখান থেকে কি বের হচ্ছে?
ঠিকঠাক দেখতেই পাই নাই তো, আমি ঠিকঠাক দেখতেই পাইনি।
গ্রামে গ্রামে আমাদের বাসার যে বাঁশঝাড় আছে সেই বাঁশের ঝাড়ে বিক্রি করা হয়েছে বাঁশ।
বাস কাটলে নাকি কয়েন পাওয়া যায়? বাস কাটলে এতগুলো কয়েন পাওয়া যায় আমি বলছিলাম।
না কল, না কলা গাছের ভিতর অনেকগুলো কয়লা পাওয়া যায়।
হ্যাঁ, দেখো কি সুন্দর করে বাঁশ কেটে বের করতেছে, আবার বাঁশগুলো কাটতেছে।
ওখানে আপনি বলেন তো কলা গাছ কাটটা দেখে কয়েন দেবে নাকি?
আর একটা সুন্দর বিষয় দেখছো, কি সুন্দর শিমুল শিমুল ফুল ফুটছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, ছিল, ওটা আমি জানি,
এখানে একটা শিমুলের গাছ আছে, সুন্দর মোটা একটা গাছ আছে।
আমি দেখিনি মোটা গাছ, আমি দেখিনি শুনলে
হ্যাঁ, এই গাছটা থেকে এই দেখো সুন্দর মনে হচ্ছে শিমুল ফুলের বিছানা করে দেওয়া হয়েছে তাদের জন্য। তারা সুন্দর করে বাঁশ কাটতেছে। আসলে এই বাঁশকে বলা হয়, আমরা বলি তল্লা বাঁশ, বুঝছো?
দল বাবা।
তল্লা বাঁশ। হ্যাঁ, বাঁশ বের করা খুবই সহজ, কেটে টান দিলে বের হয়ে যায়। আর এই আরেকটা বাঁশ আছে, তার নাম বলা হয় ভালুকা বাঁশ, সেটা আসলে একটু বের করা কঠিন হয়ে যায়। তো বন্ধুরা, এই যে বাঁশ কাটা দেখতেছেন আপনারা, এই যে আমাদের হলো শিমুল গাছটা, হ্যাঁ, তো এটা আসলে খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না।
আপনি কোন কথায় রেকর্ড করতেছেন?
আর অবশ্যই অনেকটা কষ্টসাধ্য বিষয় এটা কাটে কেটে বের করে নিয়ে আসা, ঠিক আছে? তো সবাই, তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাঁশের কঞ্চি, আর এইগুলো কাটা হয়েছে বাঁশ।
লালটা কি করে দিলেন?
এগুলোতে যথাসম্ভব যে আমাদের পানের বর আছে, সেই পানের বরের যে শলাগুলো, সেই শলাগুলো তৈরি শলাগুলো তৈরি করা হবে। দেন পানের বরজের জন্য রেডি করতে হবে সেগুলোকে। তো এই যে হলো অবস্থা। আর এইগুলোকে বলা হয় ভালকা বাঁশ। এই বাঁশগুলো অনেকটা পুরুত্ব এবং অনেক মোটা হয়। এগুলো জেনারেলি যারা কাঁচা বাড়ি দেয় আর কি, সেই বাড়ির খুঁটি হিসেবে ব্যবহার করা হয়। আর এগুলো আমাদের বাঁশঝাড়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের বাঁশঝাড়টা দেখে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আর এই যে বাঁশের যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু গরুর উৎকৃষ্ট খাবার। এই যে মা চলে আসছে পাতা নিতে, পাতা নিয়ে গরুকে দেবে। হ্যাঁ,
চুপচাপ করে কর।
শেষ আমাদের রেকর্ডিং।
জ্বালা কেন করে? কয়লা
কিন্তু কি রে, কয়টা আমরা রেকর্ডিং করলাম?
কয়লা লাগাইছে, কয়লা লাগাইছে,
পাঁচটা। আর এবার আপনি দেখেন আমি কি করবো, এবার আপনি দেখেন আমি কি করবো।
হুম।
এইটার উপর আমি এখন দিব না তো,
বলতো কয়েল লাগাইছে। তাহলে আমার চোখ কেন এত জ্বালা করে?
তা ওটা আমারও করতেছে।
কিসের জন্য হচ্ছে?
ওই বাইরে যাওয়ার ওই বাইরে ওই স্যার।